আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমাদের দুপুরবেলা খাবার দাবার নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। আজকে ছেলে স্কুলে গেছে, ওই জন্য ওর বদলে আমি আজকে ভিডিও করছি। তো দেখো কি কি আছে দুপুরের লাঞ্চে আমাদের। এখানে আছে সাদা ভাত, সঙ্গে আছে মূলোর শাক, আর এখানে আছে চাল কুমড়ো আলু দিয়ে আর মুগ ডাল দিয়ে তরকারি, আর এই শীত আসছে স্পেশাল বড়ি ভাজা, আর আছে ডিমের ঝোল। আর একটা জিনিস দেখাই বন্ধুরা, দেখো আমার মা এক গামলা তরকারি নিয়েছে, খাবে বলে দেখো এক গামলা। এই যে মাও বসেছে, আমি এবার খাবো। মা খেয়ে দেখো কেমন হয়েছে বলো।
হ্যাঁ, খাইয়ে আবার কি দেখবো, ভালোই হয়েছে।
ভালো হয়েছে? না খেয়েই বলছো?
হ্যাঁ হ্যাঁ।
দেখো বন্ধুরা, মা না খেয়েই বলছে ভালো হয়েছে। তো চলো খেয়ে দিয়ে বলছি কেমন হয়েছে। তো একটু শাক দিয়ে খেয়ে দেখি আগে। মূলোর শাকটা আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। মূলোর শাক আমার মানে যে কোনো শাকই আমার ভালো লাগে, খুবই সুন্দর লাগছে খেতে। এবারে যে চাল কুমড়ো দিয়ে খাবো, একটা বড়ি ভাজা খেয়ে দেখি। বড়ি ভাজাটা খুব সুন্দর লাগছে বলবো।
হুম।
অনেকদিন পরে বড়ি খাওয়া হলো, তারও টেস্ট লাগছে বেশ অন্যরকম। মুগ ডাল দিয়ে চাল কুমড়োটাও ভালো লাগছে খেয়ে দেখো। তো আমার মতো কারা এরকম চাল কুমড়ো মুগ ডাল দিয়ে খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লাগে। এর মধ্যে যদি মাছের মাথা দিয়ে হতো তাও ভালো লাগতো। তো এবার খাবো ডিম দিয়ে। ডিমটা তো আমার ছেলের ফেভারিট একটা রেসিপি। ডিম হলে ওর আর কিছুই লাগে না। এরকম আস্ত ডিম কে খেতে পারো? আমি পারি না একবারে গিলে। কমেন্টে জানাবে আস্ত ডিম কে গিলে খেতে পারো। মা পারো আস্ত ডিম একবারে খেতে?
মুখের মধ্যে চাপিয়ে খেতে হবে।
হয় না। ডিমের ঝোলটাও ভালো হয়েছে, কিন্তু আর একটু ঝাল লাগতো, তাহলে আবার চিকু খেতে পারতো না, তাই না?
হুম।
একটু আলু, একটু ডিম নিয়ে নিই। এই হলো খাবার আজকে দুপুরের মেনু। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আর আমার প্রোফাইলটাকে ফলো করে পাশে থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিও। টাটা।